সাদা রং পবিত্রতা ও শান্তির প্রতীক। সেই সাদা রঙই যদি হয়ে যায় অত্যাচার আর নির্যাতনের মাধ্যম, তাহলে? কিন্তু কিভাবে? white roomtorture ভুলিয়ে দেয় মানুষের আত্মপরিচয়ও। নমস্কার, না-জানা অজানা জানা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এই পৃথিবীর আনাচে কানাচে কত অজানা কথা রয়েছে, তার মধ্যে চেষ্টা করেছি কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করতে। একটি ঘরের বিছানার চাদর থেকে চার দেয়ালের রং সবকিছুই সাদা, ঘরে ছায়াও পড়ে না। শুনতে ভালো লাগলেও এ সহ্য করা বড় কঠিন। এমন ঘরেই রাখা হয় ইরানের বন্দীদের। ঘরের চার দেওয়াল, মেঝে, ছাদ, সব আসবাবপত্র, বন্দীদের পোশাক, আলো সবকিছুই সাদা হয়। ঘরের মধ্যে একটিও জানলা থাকে না। কোনো সাধারণ আলো নয়, ঘরের মধ্যে ব্যবহার করা হয় নিয়ন আলো। এই আলোগুলি ঘরে এমনভাবে লাগানো থাকে যে ঘরের কোথাও বন্দীদের ছায়া পর্যন্ত পড়ে না। সমীক্ষায় দেখা গেছে, মানসিক এবং শারীরিকভাবে সুস্থ কোনো মানুষকে এই ধরনের কোনো ঘরে টানা চব্বিশ ঘন্টা রাখা হলে তার মানসিক অবস্থার পরিবর্তন হয়। যদি কাউকে এই ঘরের ভেতর টানা তিন দিন রাখা হয়, তাহলে নানান শারীরিক সমস্যার সঙ্গে মানসিক সমস্যাও দেখা দেয়। শোনা যায়, ইরানের গোয়েন্দা বিভাগ বন্দীদের এইভাবেই রাখে। রাজনীতির সঙ্গে যুক্ত কোনো ব্যক্তি অথবা সাংবাদিকতার পেশার সঙ্গে যুক্ত কারো কাছ থেকে গোপন তথ্য জানতে হলে গোয়েন্দা বিভাগ এই পদ্ধতি অবলম্বন করে। ইরানের গোয়েন্দারা মনে করেন, শারীরিক অত্যাচারের বদলে যদি মানসিক নির্যাতন করা হয় তাহলে তা অনেক বেশি কার্যকর হয়। বন্দীরা যেন সাদা ছাড়া অন্য কোনো রং চোখের সামনে দেখতে না পায়, তার জন্য বন্দীদের শুধু সাদা খাবার দেয়া হয়, তাও সাদা পাত্রে। খাবারের ক্ষেত্রেও কোনো রকম বৈচিত্র্য হয় না। বেশিরভাগ সময় সাদা ভাত দেয়া হয়, সাদা পানীয় হিসেবে দুধ দেয়া হয়। অন্যান্য খাবার বাছা হয় এমনভাবে যার রঙও সাদা। শৌচালয়েও সাদা কাপড় পেতে রাখা হয়। বন্দীদের সবসময় সাদা রঙের জামা কাপড় পরতে হয়। কানে যেন কোনো আওয়াজ না আসে তার জন্য শব্দ নিরোধক দেওয়াল দিয়ে ঘরগুলি বানানো হয়। হাঁটা চলার সময় পায়ের শব্দ এড়ানোর জন্য বন্দিসহ জেলের সকলেই মোটা সোলের জুতো পরে। বন্দিরা যেন স্পর্শের অনুভূতিটুকুও না পায় তার জন্য ঘরে থাকা প্রতিটি জিনিসের তল মসৃণ বানানো হয়। এই সম্পূর্ণ প্রক্রিয়ার নাম white room torture. এই রকম নির্যাতনের অনেক অভিযোগ শোনা যায়। তার মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হলো আমির আব্বাস ফকরাভার ও ইব্রাহিম নবাভির।
আমির আব্বাস ফখরাভার ইরানের একজন ছাত্র নেতা ছিলেন। তিনি ইরান সরকারের বিরুদ্ধাচারণ করেন। দু হাজার চার সালে আট মাসের জন্য তাকে এই অত্যাচার ভোগ করতে হয়। ভাগ্যক্রমে তিনি এখান থেকে পালাতে সক্ষম হন। পরে তিনি ইনস্টিটিউট অফ ওয়ার্ল্ড পলিটিক্স এর রিসার্চার এবং লেকচারার হন। ইব্রাহিম নবাবী ইরানের একজন সাংবাদিক ছিলেন। এক সাক্ষাৎকারে তিনি জানান, ওই ঘরে টানা কিছুদিন থেকে তিনি মানসিক এবং শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন। ছাড়া পাওয়ার বহুদিন পরেও তার ঘুমের অসুবিধা হতো। নিয়মিত ঘুমের ওষুধ না খেলে ঘুম হতো না। একাকিত্ব গিলতে আসতো বলে জানান ইব্রাহিম। আসলে কয়েক মাস হোয়াইট রুমে থাকার পর লোকে মানসিক অবসাদে ভুগতে শুরু করে। চোখের সামনে ভুল জিনিস দেখে, ঘুমের সমস্যায় ভোগে বন্দীদের সকলেই। এমন পরিস্থিতিও দাঁড়ায় যখন বন্দীরা নিজেদের পরিচয়ই ভুলে যায়, আপনজনকেও চিনতে পারে না। মানসিক ভারসাম্য হারিয়ে যাওয়ার পর বন্দীদের কাছ থেকে সব গোপন তথ্য বার করে গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। শোনা যায়, ভেনিজুয়েলা এবং আমেরিকার কিছু অংশেও বন্দীদের এইভাবে অত্যাচার করার পদ্ধতি চলে আসছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। এইরকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।